নমস্কার, Breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মিথ্যাচারের একটা সীমা আছে, কারণ হচ্ছে আমরা যেটা দেখলাম গত ৯ নভেম্বর যখন আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে যে প্রতিবাদ কর্মসূচি হয়েছিল, সেই প্রতিবাদ কর্মসূচি কলেজ স্ট্রিট থেকে বা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় এসেছিল। সেখানে মিছিল পর সমাবেশ হয়েছে, সেখানে অনেক কিছু দাবি টাবি করা হয়েছে, চার্জশিট দেওয়া হয়েছে, আদালত বসিয়ে অনেক কিছু হয়েছিল। তো সেদিন একটা কথা বারে বারে বলা হয়েছিল যে আজ ৯০ দিন পূর্ণ হয়েছে অভয়ার মৃত্যুর, এবং এই ৯০ দিন বিচারহীন অবস্থায় রয়েছে, বিচার নাকি অভয়া পাচ্ছে না। অথচ তারা জানতেন, যারা জুনিয়র ডাক্তাররা, যে তার দুদিন বাদেই সোমবার ১১ই নভেম্বর থেকে বিচার শুরু হয়ে যাবে। ইতিমধ্যে ৪ দিন বিচার পর্বের কাজ হয়েও গেছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি। তো সে মিথ্যাচার তাদের করে যেতে হচ্ছে বা করেছেন। কারণ হচ্ছে তারা এটা বুঝিয়ে দিয়েছিলেন সেদিনকে সমাবেশে বা ওই চার্জশিট পেশ করে যে তারা আসলে ওই cbi এর তদন্ত এগুলো মানতে চান না। আদালত সুপ্রিম কোর্টকে এখনো পর্যন্ত বলেননি যে সুপ্রিম কোর্টকে আমরা মানি না, এখনো তাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে সওয়ালে অংশ নিচ্ছেন। এরপরে বলবেন তো শিয়ালদা আদালতে বিচার হচ্ছে, সেই বিচার মানি না। এর পরবর্তীকালে অভিযুক্তদের সাজা হলে সেটাও হয়তো মানবেন না। কারণ হচ্ছে আসলে ব্যাপারটা হচ্ছে তারা যেটা মনে করছেন যে আমরা যেটা ঠিক করে দেবো সেটাই আদালত ঠিক করবে, সেটাই ইনভেস্টিগেটিং এজেন্সি ঠিক করবে, সেই মতোই চলবে, এইরকম একটা ধারণা পোষণ করছেন। তো এদের এই মতিগতি থেকে অনেকেই বলছেন যে আসলে ৭০ দশকের একটি সংগঠন, ৭০ দশক বা ৬০-এর দশকের শেষে সেই সংগঠনের মতবাদ অনুযায়ী দুজন জমিদারকে খুন করলাম, ৬টা পুলিশ কনস্টেবলকে খুন করলাম, করে রাষ্ট্র ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিলেন কেউ কেউ, যে দুটো জমিদারকে খুন করলাম মানে জমিদার প্রভু, সামন্ত প্রভুদের খুন করে দিলাম, এবং হচ্ছে রাষ্ট্র যন্ত্র একটা অঙ্গ পুলিশ, তাদের ৬টা নিচুতলার কর্মীকে খুন করে দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল হয়ে গেল, এরকম একটা স্বপ্ন তারা দেখেছিলেন। তো তারা তখন এই আদালত, পুলিশ, প্রশাসন, সংবিধান এগুলো মানার কথা বলতো না, তারা বন্দুকের নল ক্ষমতার উৎস এইসব কথা টথা বলেছিলেন। তো এখন যদি কেউ মনে করে যে আমাদের সংবিধান মানবো না, আইন মানবো না, আদালত মানবো না, তো তাহলে তাদেরকে কিছু বলার নেই। কারণ হচ্ছে যখন আদালতে, যে আদালতে বিচার চলছে সেই আদালত যখন বলে দিচ্ছে যে অমুক দিন থেকে বিচার পর্ব শুরু হয়ে যাবে, তার দুদিন আগে দাঁড়িয়েও তারা বলছেন যে ৯০ দিন বিচারহীন, এবং তারা cbi যে তদন্ত করছে যে সুপ্রিম হাইকোর্টের অর্ডারে এবং সুপ্রিম কোর্টের মনিটরিং এ, সেই cbi কে তারা মানতে চাইছেন না, কারণ cbi তদন্তে তারা সন্তুষ্ট না। কিসের তদন্তে তারা সন্তুষ্ট হবে আমি জানি না, FBI কে আনতে হবে কিনা আমি জানি না, বা আরো পৃথিবীর অন্য কোনো এজেন্সিকে আনতে হবে কিনা আমরা জানি না। কারণ আসলে তাদের মতের সঙ্গে মিল হচ্ছে না বলে তাদের এই ধরনের কথাবার্তা শুনছে এই জুনিয়র ডক্টর ফ্রন্টস বা যারা আন্দোলনকারী ডাক্তার। তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে, আদালত সূত্রে ইন ক্যামেরা সওয়াল জবাব হচ্ছে, সেখানে মিডিয়া বা অন্য লোকের প্রবেশ নিষেধ, শুধুমাত্র অভিযুক্ত এবং হচ্ছে যারা সাক্ষ্যদান করছেন তারা এবং আইনজীবীরা থাকছেন। তো প্রথম দিন সোমবার দিন যে নির্যাতিতা বা অভয়ার বাবা তার যে সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং সঙ্গে সঞ্জীব মুখোপাধ্যায় তাদের যেদিন ঘটনার দিন অভয়ার বাবা মাকে যিনি বাড়ি সোদপুরের বাড়ি থেকে আরজিকর হাসপাতালে নিয়ে এসেছিলেন এবং একেবারে দাহ করা পর্যন্ত যিনি ছিলেন সঞ্জীব মুখোপাধ্যায়, যাকে যিনি কাকু বলে পরিচিত, এই দুজনের সাক্ষ্য গ্রহণ হয়। এবং দ্বিতীয় দিন দুজন জুনিয়র ডাক্তার চেস্ট মেডিসিনের, যারা সেদিন রাত্রে অভয়ার সঙ্গে ছিলেন, ডিউটিতে ছিলেন, তাদের সাক্ষ্য গ্রহণ হয়। পরের দিন একজন চিকিৎসক যিনি ঘটনার কথা জেনে হাসপাতালের প্রিন্সিপালকে ফোন করেছিলেন এবং হচ্ছে যিনি মেডিকেল অফিসার সেদিনকে ছিলেন, যিনি ডেথ ডিক্লেয়ার করেছিলেন, এদের সাক্ষ্য গ্রহণ হয় তৃতীয় দিনে। এবং চতুর্থ দিনে একজন চিকিৎসক চেস্ট মেডিসিনে যিনি প্রথম অভয়াকে দেখেছিলেন সেমিনার রুমে ওই রকম একটা অবস্থায় পড়ে থাকতে বা মৃত বা অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে, তার যিনি ইনকোয়েস্টের ভিডিও করেছিলেন kolkatapolice এর কর্মী, তার সাক্ষ্য গ্রহণ হয়েছে। এবং sanjayroy যে অভিযুক্ত, তাকে যিনি মেডিকেল টেস্ট করেছিলেন প্রথম, এদের সাক্ষ্য গ্রহণ হয়েছে। এই 4 দিনে মোটামুটি এদের সাক্ষ্য গ্রহণ হয়েছে। আবার সোমবার থেকে শুরু হবে, এখন টানা চলবে আগামী সপ্তাহে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। কিন্তু এই সাক্ষ্য গ্রহণটা হচ্ছে, এটা তো বিচারের পর্ব, বিচার শুরু হয়ে গেছে, এটা কারোর না বিশেষ সহ্য হচ্ছে না আসলে যারা আন্দোলনকারী ডাক্তার, কারণ সাক্ষ্য গ্রহণ হবে, সাক্ষ্য গ্রহণ শেষে আর্গুমেন্ট হবে, হওয়ার পরে একটা তো রায় হবে, সে ফাঁসি হোক কি যাবজ্জীবন যাই হোক, হয়তো ফাঁসি হতে পারে। তো সেগুলো হয়ে গেলে ব্যাপারটা হচ্ছে যে তারা তো we want justice, অভয়ার বিচার চাই, তাহলে সে পর্বগুলো তো শেষ হতে থাকবে, তো আন্দোলনটাকে চাগিয়ে রাখা যাবে না। কিন্তু আন্দোলনটাকে তো রাখতে হবে, আন্দোলন না রাখলে তো ডোনেশন আসবে না। আন্দোলনের নামে যে ফান্ড টান্ড খোলা হয়েছে, যেগুলো এতদিন ধামাচাপা ছিল, সেগুলো আন্দোলনের 2 মাসের মাথায় যে জানাজানি হয়ে গিয়েছে, 4 কোটি টাকার উপর সেই ফান্ডে জমা পড়েছে, এখনো নিশ্চিতভাবে জমা পড়ে যাচ্ছে, সেই ফান্ড তো আর বন্ধ করা হয়নি। তো সেগুলোর কি হবে, প্লাস বন্ধ হয়ে গেলে ডোনেশন, একটু চিন্তা, কারণ সেখানে ডোনেশনটা আসলে সেগুলো তারা পরবর্তীকালে ঠিক করতে পারবে, সেটাকে কোথায় কাজে লাগাবে। টাকা তো আসছে আন্দোলন, কিন্তু আন্দোলনটাকে মাঝে মধ্যে একটু মিছিল টিছিল করা, একটু বিচারহীন 90 দিন, বিচারহীন 96 দিন, বিচারহীন 110 দিন, ওদিকে বিচার শুরু হয়ে গেছে শিয়ালদা আদালতে, বিচার শুরু হয়ে গেছে অতিরিক্ত দায়রা বিচারকের যে ঘরে বা জাজের ঘরে, কিন্তু ওটা আমরা স্বীকার করব না। ওটা স্বীকার করলে তো অসুবিধা আছে। আর বিচার শুরু হয়ে গেছে, আর তো আন্দোলন করবে ভাই কেন? তোমাদের যা দাবি দেওয়া নিরাপত্তা নিয়ে, সেগুলো সরকারের সঙ্গে এতগুলো বৈঠক হয়েছে, সুপ্রিম কোর্টও ডেডলাইন দিয়েছে, সেগুলো একটা সময় কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমি আন্দোলনটা করবো কি নিয়ে? আর আন্দোলন না করলে টাকাটা আসবে কোথা থেকে? এইগুলো সমস্যা হয়ে গেছে, পাল্টা সংগঠন তৈরি হয়ে গেছে, তারা প্রশ্ন তুলছে যে আন্দোলন নামে যে টাকা তোলা হয়েছে সেই টাকা নির্যাতিতার বা অভয়া পরিবারকে দিয়ে দেওয়া হোক, এইসব প্রশ্নগুলো উঠছে। তো জানি না এখন তারা সংবিধান টংবিধান তো আদালত টাদালতকে তো মানতে চাইছেন না, cbi কে মানতে চাইছেন না। তারা নিজেদের মতো করে যাদেরকে যাদেরকে জেলে ঢোকাতে চান, যাদেরকে জেলে ঢোকালে তাদের সুবিধা সংগঠনটা করতে, সেগুলো হলে সুবিধা হয়, সেগুলো cbi করছে না বা করতে পারছে না, cbi এর হাতে সে প্রমাণ নেই, তার ফলে cbi এখন ভিলেন হয়ে গেছে। তো এরকম একটা অবস্থা তাদের চলছে। তো আবার তা 17ই নভেম্বর একটা ডাক দেওয়া হয়েছে যে সম্ভবত সেদিন 100 দিন হবে, অভয়ার বাড়ি থেকে একটা মশাল মিছিল, সাইকেল মিছিল হবে, 100টা জায়গায় সেখানে প্রতিবাদ কর্মসূচি হয়, সেটা শ্যামবাজারে আসবে। সেই মশাল হচ্ছে অভয়ার মা তাদের হাতে তুলে দেবেন, তারা সাইকেল নিয়ে সোদপুর থেকে শ্যামবাজারে আসবেন এবং মাঝখানে 100 জায়গায় প্রতিবাদ হবে, এরকম একটা। এবং অভয়া মঞ্চ, সেখানে নাকি 80টা সংগঠন, আমি জানি না 80টা কোন কোন সংগঠন, আজও জানতে পারিনি কোন কোন সংগঠন 80টা, সেই নাম আজও জানি না, 8টা না 80টা না 18টা, কেউ জানে না, কিন্তু 80টা সংগঠন নাকি সেই অভয়া মঞ্চ করেছে। তারা আসলে হচ্ছে নানান মোড়কে নানান মলাটে হচ্ছে এটা জিয়ে রাখার জন্য, আন্দোলনটাকে চালিয়ে রাখার জন্য একটা তালিকা যে এইভাবে চালিয়ে যাও, এইভাবে চালিয়ে যেতে হবে। মাঝে মধ্যেই সপ্তাহখানেক অন্তর বা 10 দিন 15 দিন অন্তর একটা করে কর্মসূচি রাখো, কর্মসূচি রাখলেই আন্দোলন চলছে, তাহলে বিদেশ থেকে, দেশের অন্য জায়গা থেকে, এখানে কারোর কাছ থেকে টাকাটা, ফান্ডে টাকাটা আসবে। আন্দোলন করতে গেলে টাকা লাগে তো, সে টাকা আসবে, টাকা সোর্স বন্ধ হয়ে যাবে। তো সুতরাং cbi কে আমি পাত্তা দেবো কেন? এরপরে হয়তো দেখা গেল cbi এই সঞ্জয় রায়কে ফাঁসির সাজা করিয়েছে বা আদালত ফাঁসির সাজা দিয়েছে, মানি না, কারণ হচ্ছে আমরা যাদের চেয়েছি তাদের তো cbi গ্রেপ্তার করেনি, তাদেরকে বাঁচানোর জন্য সঞ্জয় রায়কে হচ্ছে ফাঁসির সাজা করিয়েছে, ভুল লোককে ফাঁসির সাজা করিয়েছে। তখন বিচারকদের বিচারকেও তারা ভুল বলতে পারেন, কিচ্ছু অবিশ্বাস করার নেই। সেটা যদি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যায় সেই ফাঁসির সাজা বহাল থাকে, কারণ একটা ফাঁসির সাজা হওয়া তো ছেলে খেলা নয়। ফাঁসির সাজা একজন বিচারক যখন দেন তিনি চারদিক সব দিক ভেবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ফাঁসির সাজা দেওয়া হয় এবং সমস্ত কিছু আমাদের আইনে যে প্রভিশনগুলো আছে একটা ফাঁসি কাউকে দিতে গেলে একটা ঘটনায় তার যে প্রভিশনগুলো আছে সেগুলোকে কভার করছে কিনা সেগুলো দেখে দিতে হয়। তারপর সেটা হাইকোর্ট যায়, supremecourt যায়। কাউকে নিম্ন আদালত ফাঁসি দিলেই তার ফাঁসি হয় না, সেটা supremecourt পর্যন্ত যখন সেটাকে বহাল রাখবে তখনই তাকে ফাঁসি দেওয়া হয়, এটাই নিয়ম। তো সেখানে হয়তো ফাঁসির সাজা হলো বলবে ও ভুল লোককে ওরা ফাঁসি করিয়ে দিয়েছে, ফাঁসির সাজা করিয়ে দিয়েছে, সেটাও বলতে পারেন ওরা, কিচ্ছু বিশ্বাস নেই। ওরা এরপর বলবে যে আদালতকে মানি না, পরবর্তীকালে সুপ্রিম কোর্টের শুনানিতে হয়তো বলবে যে আপনাদেরই মানি না, কারণ আমরা তো বিচার শুরু হয়ে গেছে বলছি যে বিচার হচ্ছে না, বিচারহীন। তো এরকম একটা অবস্থা। আসলে সকলেই বলছেন যে আর বেশি দূর এগোনো যাচ্ছে না, মিথ্যাচার দিয়ে আর বেশি দূর এগোনো যাচ্ছে না। মিথ্যাচার তারা যা চেয়েছিলেন, যেটা যেমন ভাবে চেয়েছিলেন, নিজেদের মতো করে যে তদন্তটা চেয়েছিলেন সেটা হচ্ছে না বা হয়নি, হওয়ার কথাও নয়। কারণ হচ্ছে cbi যে সাইন্টিফিক এভিডেন্সের উপর দাঁড়িয়ে তদন্তটা করেছে বা kolkatapolice করেছে, যেই তদন্তে cbi শিলমোহর দিয়েছে, তারপরে বহিরাগত একাধিক ব্যক্তির খুনের ঘটনায় যুক্ত থাকা কোনো দিক থেকে cbi চেষ্টার ত্রুটি করেনি, কসুর করেনি, সব দিক থেকে চেষ্টা করেছে, কিন্তু ফাইনালি cbi পারেনি যে অন্য কারোর উপস্থিতি সেদিন রাত্রে ওই ইমার্জেন্সি বিল্ডিং এ তাদের উপস্থিতি বার করতে cbi পারেনি। কারণ যে যেখান থেকেই হোক না কেন সে বিল্ডিংটাতে ঢুকতে হবে, সেখানে খুন করার জন্য যেতে হবে, বা অভয়াকে সেই সেমিনার রুম থেকে বার করতে হবে, তাকে খুন করে বাইরে খুন করলে সেখানে ফেলে আসা হলে তাকে নিয়ে যেতে হবে, এতগুলো ক্যামেরা, সেই ক্যামেরায় ছবি আসবে, সেই ক্যামেরার ছবিকে cbi অস্বীকার করতে পারছে না, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি সেই ছবিকে অস্বীকার করতে পারছে না, ছবি 100% ঠিক বলে তারা মত দিচ্ছে। তাহলে বহিরাগতরা বা জুনিয়র ডাক্তারদের কল্পনা প্রসূত সন্দীপ ঘোষের যারা আততায়ী, সন্দীপ ঘোষ যাদেরকে দিয়ে খুন করিয়েছে, তাদের তো উপস্থিতি cbi আনতে পারছে না, তো মহাশূন্য থেকে উড়িয়ে আনবে না, তো এগুলো পারছে না, এখন উপায় তো নেই। কিন্তু আমার লক্ষ্য তো হচ্ছে সন্দীপ ঘোষকে একটুখানি খুনের মামলা ষড়যন্ত্রে ভালো করে গেঁথে দেওয়া, যদি জেল টেল খাটানো যায় খুনের মামলায়, কি অভিজিৎ মণ্ডলকে যদি একটু খুনের মামলায় জেল টেল খাটিয়ে দেওয়া যায়, বা আরো অনেকে আছে বলে তাদেরকে বাঁচানোর জন্য প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু যাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে তো cbi কে বার করতে হবে। ওই বিল্ডিং এ ঢুকেছে, বিল্ডিং এ ঢুকে সেমিনার রুমে গেছে, অথবা অভয়াকে বাইরে ডেকে খুন করে অভয়াকে চ্যাংদোলা করে নিয়ে গিয়ে সেমিনার রুমে ফেলেছে, কোনো না কোনো ক্যামেরাতে আসতে হবে, প্রতিটা ক্যামেরার ছবি পরীক্ষা হয়ে গেছে, সেখানে পাওয়া যাচ্ছে না, cbi মাথা চুল ছিঁড়েছে, কিচ্ছু করতে পারছে না। অথচ হচ্ছে আমাদের কথা মতো হচ্ছে না, যখন cbi তদন্ত আস্থা নেই, কেন cbi Sanjay রায়কে চার্জশিট দিয়েছে? তো এই এখন অবস্থা। তো আমি জানি না, এরপরেও দেখবেন বিচার যখন শেষ হতে চলবে তখনও বলবেন আজ 150 দিন কি বলে অভয়ার মৃত্যুর 150 দিন বিচারহীন, এরকম বলতে থাকবে এবং মিথ্যাচার সীমাহীন, এটাও তাদের চলতে থাকবে বলেই আমার ধারণা। এই কারণেই বলছি ধারণা, কারণ এখনো সে সময়টা আসেনি। জানি না আগামী দিনে বিচার পর্ব যখন পূর্ণ দমে চলবে, সবে 4 দিন হয়েছে, তখনও তারা একই কথা বলে যাবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। তা নাহলে বোধহয় ফান্ড আসবে না, ফান্ড আসার ভয় তো না, বন্ধ হওয়ার ভয় তো আছে। দেখা যাক তারা ভবিষ্যতে কি করেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।